খুব কষ্ট করে মানুষ হয়েছি, আমার বাবা ছিল না, আমার মা একটা বিধবা মানুষ, সেই মানুষ আমাদের খুব দুঃখ কষ্ট করে মানুষ করেছে। আর সেই যোগ্যের চাকরি আজকে এই পরীক্ষা দিয়ে পাশ করে চাকরি পেয়েছি। আর সেই চাকরি যদি আজ না থাকে তাহলে আমরা কি নিয়ে বাঁচবো? আমার বাড়িতে 4 বছরের ছোট বাচ্চা আছে, আমার স্বামী অসুস্থ, পুরো নির্ভর করে আমি এই চাকরিটার উপরে। এখন যদি চাকরিটা সরকার যদি বলে চাকরিটা হঠাৎ করে একদিন শুনছি আমার চাকরি নেই, তাহলে আমাদের সংসারটা এই চাকরির উপরে নির্ভরশীল, যেহেতু আমাদের এই সংসারটা পুরো ভেসে যাচ্ছে, আমরা সংসারে মন দিতে পারছি না। আমার মাকে দেখতে হয়, আমার স্বামীকে দেখতে হবে, বাচ্চাকে দেখতে হবে। আর যদি আমাদের এই ইনকামের সোর্সটা বন্ধই হয়ে যায়, আমরা কি খাবো, কি পরবো, আমরা কোথায় যাব? আমাদের ইএমআই আছে, প্রত্যেক মাসে আমাদের ইএমআই কাটে। আজকে 7 তারিখ, এই মাসে লাস্টে ইএমআই আছে 25 তারিখে। আমি ইএমআই দিব কি করে, আমি সংসার চালাবো কি করে? তাই বলছি মুখ্যমন্ত্রীকে দয়া করে প্লিজ আমাদের চাকরিটা মাননীয় আমাদের চাকরিটা ফিরিয়ে দিন। আমরা চাকরি ছাড়া বাঁচতে পারবো না, আমাদের খুব কষ্টের চাকরি, আমাদের 1 টাকা দেওয়ারও ক্ষমতা নেই। আমরা ঘুষ দিয়ে চাকরি পাইনি, আমরা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি। তাই বলছি সসম্মানে আমাদের চাকরিটা আপনার কাছে আবেদন জানাচ্ছি, আমাদের চাকরিটা ফিরিয়ে দেন, ফিরিয়ে দেন মাননীয়, আমাদের চাকরিটা ফিরিয়ে দেন।
এই যে 4-5 বছর চাকরি করলেন, স্কুলে গেলেন, শিক্ষকতা করলেন, তারপরে চাকরি এখন বলছেন চাকরি বাতিল, প্যানেল বাতিল হয়ে গেল, তাহলে এটা কাদের জন্য?
কিছু অযোগ্য ক্যান্ডিডেটের জন্য আজ আমাদের এই অবস্থা দুদিন দেখতে হচ্ছে। আর সরকার যদি সঠিক সময়ে
কিছু অযোগ্য যারা টাকা নিয়েছে তাদের জন্য নয়,
যারা টাকা দিয়েছে সেই সব অযোগ্যদের জন্য আমাদের চাকরিটা গিয়েছে। আর যদি আজ মুখ্যমন্ত্রী চাইতো বা তার সঙ্গভঙ্গ চাইতো যে আমাদের যোগ্য লিস্ট দিক, দিয়ে আমাদের চাকরিটা বাঁচাতে, তাহলে চাকরিটা আমাদের অবশ্যই থাকতো। হাইকোর্টের নির্দেশে যখন চাকরিটা আমাদের বাতিল গেল, তখন যদি দিদি আমাদের চাকরিটা যোগ্যদের লিস্ট দিত, তাহলে আমাদের চাকরিটা হয়তো আজকে থাকতো, কিন্তু এই দুর্দিন আমাদের আজ নেমে আসতো না। তাই মাননীয়ার কাছে আমি কাতর আবেদন জানাচ্ছি, মাননীয় আমাদের চাকরিটা ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন। আমরা আর পারছি না এই জ্বালা যন্ত্রণা নিয়ে সহ্য করতে, আমরা আর পারছি না।
কোন স্কুল থেকে এসেছেন আপনার?
আমি মুর্শিদাবাদ রাজকান্ত জুনিয়র গার্লস হাই স্কুল থেকে।
কি নেতাজি ইন্ডাস্ট্রি মলম লাগানোর জন্য টাকা হয়েছে?
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সিট সংখ্যা 12,000, ওখানে ডাকা হলো 26,000কে। ইচ্ছা করে ঝামেলা পাকানোর জন্য ডাকা হয়েছে। 12,000 সিটের মধ্যে 26,000 মানুষকে কোথায় বসাবে? প্রথম। সেকেন্ড, পরীক্ষার্থী ছিল প্রায় 25 লক্ষ। 25 লক্ষ যদি হতো, যারা পরীক্ষার্থী ছিল তাদের মধ্যে যোগ্যকে অযোগ্যকে বলেনি, সবাইকে ডাকা উচিত ছিল। 25 লক্ষ মানুষের আজকে আসা উচিত ছিল, মুখ্যমন্ত্রীর সাথে বসা উচিত ছিল। মুখ্যমন্ত্রী কেন বসে না তাদের সাথে? সেকেন্ড প্রশ্ন থাকবে। থার্ড প্রশ্ন থাকবে, এসএসসি বলেছে এই কজন টেন্টেড, তখন যাকে জিজ্ঞেস করা হয়েছে বাকিরা কি নন টেন্টেড, বাকিরা একদম ঠিকঠাক যোগ্য, উনি উত্তর দিয়েছেন সিদ্ধার্থ মজুমদার, আমি কি করে বলবো। তৃণমূলের মুখপাত্র, তৃণমূলের সাধারণ সম্পাদক কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তিনি যখন জেলে ছিলেন কিছু লোক নাকি তার সাথে দেখা করেছিল, বলেছিল ঘুষের টাকা একটু কমিয়ে দিতে, তাহলে চাকরিটা হয়ে যাবে। 7.5 লাগছে, 5 উনি ব্যবস্থা করেছেন, উনি আর চিরকুট লিখে দিলে হয়ে যাবে। মানে 2016-17 সালে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানতেন যে চাকরি দুর্নীতি হচ্ছে, তারপরে কোনো ব্যবস্থা হয়নি কেন? পরবর্তীকালে 2021 সালে নাকি তৃণমূল দল জানতো এই দুর্নীতি হচ্ছে, টাকা তোলা হচ্ছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা সংবাদ মাধ্যমে গিয়ে নিজে স্বীকার করেছে ইন্টারভিউতে। দল জানতো মানে মমতা বন্দ্যোপাধ্যায় জানতো, তো তখন কেন ব্যবস্থা নেয়নি? যদি ব্যবস্থা নিত, চোরগুলোকে বের করতো, তাহলে যোগ্যদের চোখের জল আজকে পড়তো না, যোগ্যরা ঝামেলায় পড়তো না, যোগ্যদের কষ্ট হতো না। পুরো ক্যাওসটাকে সৃষ্টি করেছে মুখ্যমন্ত্রী এবং তার অনুপ্রেরণা। একটা ছোট্ট হিসাব দিয়ে রাখছি, সুপারনিউমারি পোস্ট তৈরি করে বলেছিল যে 5621 জনকে রেখে দেওয়া হবে। এই 5621 জনকে রেখে দেওয়ার জন্য প্রত্যেক বছর খরচা হতো 262 কোটি টাকা, মানে আমার আপনার সাধারণ করদাতাদের টাকা 262। এবার ধরে নিলাম এরা চাকরি পেত, চাকরি পেয়ে এদের চাকরিটা থেকে যেত, 30 বছর এরা চাকরি করতো। যদি এদের ইনক্রিমেন্ট না হতো, পে কমিশনের সুবিধা না পেত, তাহলেও 7872 কোটি টাকা খরচা হতো। প্রশ্ন এখান থেকেই, এই দুর্নীতিটা কত বড় যে 7872 কোটি টাকা খরচা করার জন্য এই সরকার তৈরি ছিল? তার উত্তর সরকার দিক।
বা এরা চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট, তাহলে মুখ্যমন্ত্রী আজকে ডেকেছে কিসের জন্য?
আমি জানি না মুখ্যমন্ত্রী কেন ডেকেছেন, আমি জানি না। মুখ্যমন্ত্রী ভয়ে আছেন। যারা টাকা দিয়ে চাকরি পেয়েছিল তারা যদি তৃণমূল নেতাদের পিঠের চামড়া গুটিয়ে নেয়, সেই ভয়েই মুখ্যমন্ত্রী বৈঠকটা ডেকেছে।
নিশ্চয়ই
আমি যারা গেছেন তাদেরকে প্রশ্ন করতে বলবো যে এটা তো পুরো অনুপ্রাণিত দুর্নীতি, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় হয়েছে। 2019-এ এরা যখন আন্দোলন করছিলেন তখন তার পাশে আহারে বাংলা চলছিল, আহারে বাংলা এরা অনশনে ছিল, আহারে বাংলা তৃণমূল নেতারা গান্ডে পিণ্ডে গিলে আসলো। মুখ্যমন্ত্রী নিজে গিয়ে উপদেষ্টা কমিটি অ্যাপয়েন্ট করলেন, উপদেষ্টা কমিটি চোর বেরোলো, উপদেষ্টা কমিটি চাকরি চুরি করলো। মুখ্যমন্ত্রী জানতেন না এটা ইয়ার্কি হচ্ছে, কেউ কিছু বোঝায় নাকি? সবাই কি মুখ্যমন্ত্রীর মতো অশিক্ষিত নাকি? আমি আবার বলছি, যোগ্যদের বলি করা হলো অযোগ্যদের বাঁচানোর জন্য।
একটা প্রশ্ন, যারা যোগ্য তারা আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের বাইরে যারা ঢুকতে পারেনি তারা চিল্লে চিল্লে বলছে যে আমরা আর পরীক্ষা দিতে রাজি নেই।
যারা যোগ্য চিল্লাচ্ছে তাদের মধ্যে অনেকেই যোগ্য আছে, কিন্তু তাদেরকে অনুরোধ করব, ওই যোগ্যদের ছাল পড়া কিছু অযোগ্য তাদের মধ্যে আছে কিন্তু, কারণ কে যোগ্য কে অযোগ্য এটা বিচার করা যায়নি। বিচার করতে পারতো একমাত্র পর্ষদ। এটা পাবলিক এমপ্লয়মেন্ট, পাবলিক এমপ্লয়মেন্টে right to equality, right to equal opportunity, এটা বেসিক রাইট। সে বেসিক রাইট হিসেবে একাধিক জাজমেন্ট আছে, এরকম ক্ষেত্রে প্যানেল ক্যান্সেল হয়। আমি আবার বলবো এদেরকে, এরা একটা কাজ করুক, তৃণমূল নেতা নেত্রীদের বাড়িতে ধাওয়া দিক সব কটার। আমি দৃঢ় বিশ্বাস অরিজিনাল OMR scan copy কোনো না কোনো নেতা মন্ত্রীদের বাড়িতে আছে। এরা যে চোরগুলো, এই চোরগুলো প্রমাণ রেখে দেয়, এদের কারো না কারোর বাড়িতে আছে। সুতরাং বাড়িতে গিয়ে ধাওয়া দিক, কাগজটা খোঁজার চেষ্টা করুক, তাহলে হয়তো ওরা বাঁচতে পারে।
সুপ্রিম কোর্ট বলছে যারা অযোগ্য তাদের 12% সুদ দিয়ে টাকা ফেরত দিতে হবে, আর যারা যোগ্য তাদেরকে দিতে হবে না। তাহলে তো বোঝা যাচ্ছে।
সুপ্রিম কোর্ট একবারও বলেনি কারা যোগ্য। আপনারা জাজমেন্টটা পড়েননি বা বুঝতে পারেননি। যারা টেন্টেড, মার্ক টেন্টেড, তাদেরকে ফেরত দিতে হবে, আর বাকিরা যোগ্য কি অযোগ্য স্যার সুপ্রিম কোর্টও বলতে পারেনি। সুপ্রিম কোর্ট প্রত্যেকটা প্যারাগ্রাফে বলে গেছে যে যেইভাবে দুর্নীতি হয়েছে আলাদা করা প্রায় অসম্ভব। সুপ্রিম কোর্ট প্রত্যেকটা প্যারাগ্রাফে বলে গেছে যেভাবে OMR sheet নষ্ট করা হয়েছে, সন্দেহের প্রকাশ আসে, সুপার নিউমারি পোস্ট ওটা দিয়ে সন্দেহ জাগে। সুতরাং কারা যোগ্য কারা অযোগ্য এটা অনেকে মনে করছেন হয়তো বুঝতে না পেরে। সুপ্রিম কোর্ট একবারও বলেনি কারা যোগ্য কারা অযোগ্য, বলেছে পয়েন্টেড টেন্টেড এবং রেস্ট।
এবং রেস্টের মধ্যেও যে টেন্টেড কেউ নেই সেই কথা কেউ বলছে না। সুপ্রিম কোর্ট বলেনি, কলকাতা হাইকোর্ট বলেনি, পর্ষদ নিজে বলছে না, মানে কমিশন নিজে বলছে না। কমিশন বলছে আমি কি করে বলবো।
বিকাশ রঞ্জনকে দায়ী করা হচ্ছে এই চাকরি চলে যাওয়ার জন্য।
চাকরি সরকারে আছে মমতা বন্দ্যোপাধ্যায়, এসএসসি চেয়ারম্যান অ্যাপয়েন্ট করে সরকার, সুপার নিউমারি পোস্ট তৈরি করেছিল সরকার। বিকাশ রঞ্জন ভট্টাচার্য কীভাবে দায়ী হলো তার উত্তর, মানে তার সে কীভাবে দায়ী করা হচ্ছে তার উত্তর মুখ্যমন্ত্রীর কাছে জিজ্ঞেস করুন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য সরকার চালায় বলে আমি অন্তত জানি না।